আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত বন্ধুগণ যারা বলতেছেন যে হুজুর এই পর্যন্ত বহুতবার আমার ওয়াইফ বসি পরকের সম্পর্কে লিপ্ত আছে তাকে বিচ্ছেদ করার জন্য চেষ্টা করতেছি বা প্রেমিক প্রেমিকা যেই হোক না কেন আপনাকে ছেড়ে অন্য কাউকে মহাব্বত করে তাদের ভিতরে বিচ্ছেদ করার জন্য চেষ্টা করছেন কিন্তু সফল হইতেছেন না আমি তাদেরকে আজকে আমি একটা শত স্বীকার দিয়ে দিলাম সেটা হচ্ছে কিছুক্ষণ আগে মানে আজকে একটা উদ্ভিদ লিখতেছি আমি একজনের তাও পরে সম্পর্ক বিচ্ছেদ করার জন্য কাজটি করতেছি তো মনে ভাবলাম যে না আমার ভাইদেরকে আমি কাজটা দিয়ে দিই যাতে জন্য তারও কাজটা করে সফল হয় আলহামদুল্লাহ আমার কাজের যেই বুকগুলো কেমন হয় সেটা ইউটিউবে দেয়া হাজার হাজার প্রমাণ আলহামদুল্লাহ আছে ইনশাআল্লাহ নিশ্চিত ফলাফল আসবে যদি আপনি কাজটি করতে পারেন উভয়ের ভিতরে এমনভাবে বিচ্ছেদ হবে যেটা আপনি কল্পনা করতে পারেন না ইনশাআল্লাহ তো মূল আলোচনাতে আমি যাইবো তার আগে বলবো যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে রাখবেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ যারা আমাকে দিয়ে কাজ করাতে চান তারা স্ক্রিনিং নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আজিস পাকের কালাম দিয়ে গ্রান্টি সহকারে ইনশাআল্লাহ কাজ করা হবে বলে মা মানুষের তো গ্রান্টি দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই কারণ সব ক্ষমতার মালিক আল্লাহ তো মানুষ হল উশিলা তুদির বলেন বলেন সব কিছু গুলো করার মালিক একমাত্র আল্লাহ তারপর কাজে যে অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা থেকে আমি আপনাকে একশোতে একশো গ্রান্টি দিব ইনশাল্লাহ ফলাফল নিশ্চিত পাবেন ইনশাল্লাহ যেন হাজার হাজার প্রমাণ আলহামদুলিল্লাহ আছে তো আপনি কাজটি করবেন কি জন্য এই কাজটি করবেন যদি আপনার স্ত্রী হোক বা স্বামী হোক পরকীয়া সম্পর্কে লিপ্ত রয়েছে আপনাকে ছেড়ে অন্য কাউকে কারো প্রতি মহাব্বত আবদ্ধ হয়ে গেছে বা আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে অন্য কাহারও প্রতি মহাব্বত ভালোবাসা আসক্ত হয়ে গেছে এক কোনো মতেই তাদেরকে আপনি বিচ্ছিন্ন করতে পারতেছেন না বা আপনার সংসার নষ্ট হয়ে যাইতেছে সেক্ষেত্রে আমি আপনাকে এজাজত দিব আপনি কাজটি করেন এবং অনুরোধ করবো আল্লাহাকে কালাম দিয়ে আপনি এই কাজটা করেন আজিজ দুনিয়া সব বৃথা যাইতে পারে কিন্তু আল্লাহর রহমত এই কাজ কখনও বৃথা হবে না ইনশাল্লাহ যারা আমাকে দিয়ে কাজ করছেন তারা জানেন যে আমার কাজগুলো আলহামদুলিল্লাহ কেমন গুল্লির মতো কাজ হয় বা যারা করেন নেই তারা দেখতে পারেন সেটা আপনার ব্যক্তিগত বিষয় তো আপনি নিজে যদি কাজ করতে চান আপনি নিজে করতে পারেন তো আপনাকে পূর্ণ আমল ও এবং তদ্বির শিক্ষা ওস্তানের মাধ্যমে শিক্ষা গ্রহণ করে নিতে হবে এবং তদ্বির যে জাকাত ও সদকা রয়েছে সেগুলো আদায় করে নিতে হবে ইনশাল্লাহ ফলাফল নিশ্চিত পাবেন তো এই কাজটি আপনি করবেন কীভাবে কোন পাতায় আপনি কাজটা তদ্বিরটা লিখবেন এবং কি দিয়ে তদবিটা লিখবেন এবং লেখার পরে এই পাতাটা আপনি কি করবেন ইনশাল্লাহ সব কিছু বিস্তারিত আলোচনা করবেন ইনশাল্লাহ সর্বপ্রথম আমি আপনাকে বলি আপনি এটা যে কোনো দিন যে কোনো সময় যে কোনো দিন যে কোনো সময় আপনি একটা গাছের পাতা নেবেন যেই গাছটা ফল মানুষ খায় যেই গাছের পাতা মানে যেই গাছের ফল মানুষে খায় এমন একটা ফল দ্বারা গাছের পাতা নেবেন পাতা নিয়ে আমি স্ক্রিনে নকশাটা বড় করে দিতেছি এখানে লেখা আছে সোয়াল কয়না বাহম আদা তলবাক ইয়ামাল কিয়ামা তারপর লেখা আছে আল্লাহু আল্লাহ কয় তারপরে আল্লাহ শেহরুন আল্লাহ শেহরুন আল্লাহ তারপরে নিচনের নাম এইভাবে আপনাকে সুন্দরভাবে তদ্বিতা অঙ্কন করতে হবে একটা গাছের পাতায় লিখবেন কি দিয়ে আপনার মেশকো জাফরান কালি দিয়ে যদি লিখতে পারেন তত আলহামদুলিল্লাহ ভালো যদি মেশকো জাফরান কালি দিয়ে লিখতে না পারেন আপনাকে লাল কলমটা লিখলেও হবে একটা লাল কলম দিয়ে আপনি এই তদবিটা লিখবেন এই তবে লেখাটা তো অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে একশো একবার আপনি দুরুত শ্রী পাঠ করেন শোল ল হ ওয়ালী শিবসল্লাম সল্লো ল হালি শিবসাল্লাম এই দুরুত্বপু হলেও আপনি পাঠ করেন তারপরে আপনি তদবিটা লিখবেন নকশাটা আপনি পাতা লিখবেন লেখার পরে আপনাকে সূরা লাহাব তੱবতী yada bi lahabin মা আ'না নাহুমা লাহু ওয়া মা কসব। এই সূরা লাহাব আপনাকে 47 মাত্র 47 বার আপনাকে পাঠ করতে হবে। এক একবার বার পাঠ করবেন এক একবার বার নাম মানে যাদের ভিতরে বিক্ষিপ্ত করবেন উভয়ের নাম আপনি পাঠ বলবেন যে অমুকের ছেলে অমুকের সাথে অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ করায় দাও এই কথাটুকু বলে বলবেন দোহাই দাউদ বিন সুলাইমান একবার সুরা পাঠ করবেন একবার নাম নিয়ে দোহাই বিন সুলাইমান বলে নকশাটার উপর আপনি হুদেন এইভাবে সাতচল্লিশবার লাহাব আপনি পাঠ করেন পাঠ করে সর্বশেষ আবার একশো একবার আপনি দূরশ্বই পাঠ করেন একশো একবার আপনি দূরশ্বী পাঠ করেন পরে আপনার কাজ হল এই পাতাটা আপনি সুন্দর করে একটা তাবিজ আকারে বানান এইভাবে আপনি মনে রাখতে হবে তাবিজ চাকরি টানার সময় আপনাকে এই উপরে মাথাটা উপরে রাখতে হবে এইভাবে ভাঙ্গেটা থাকলে এখান থেকে আপনি পেঁচাবেন এইভাবে আপনি পেঁচাইতে পারেন তবে এইভাবে ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে পাতাটা এই জন্য আপনার কাজ হচ্ছে উপরে এবং নিচনে মানে উপরে এবং নিচনে তা কাগজ দিয়ে পাতাটা কাগজের মাঝখানে নেবেন নিয়ে তারপরে আপনার কাগজটা সহ এই পাতাটা পেঁচিয়ে নেবেন পেঁচিয়ে এই কাজের জন্য যে সদগাটা সেটি হচ্ছে এক হাজার এক টাকা সদগা রাস্তায় দান করবেন তবে প্রথমে যার কাছ থেকে অনুমতি নেবেন কাজটা তা সেই ওস্তাদের মাধ্যমে অনুমতি নেওয়ার সময় আপনি সদগাটা দিয়ে তার কাছ থেকে অনুমতি নেবেন যখন আপনার কাজের অনুমতি নেওয়া শেষ সদগা আদায় করা শেষ আমল করা শেষ তখন এটাকে ভালোভাবে পেঁচায়া আপনি যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে মুসলমানদের বহু পুরাতন যত পুরাতন কবর হবে তত আপনার জন্য মঙ্গল হবে মানে কাজের জন্য মঙ্গল হবে কাজটা দ্রুত হবে মুসলমানদের কবরের আপনার যেন কবরটা এই সমান মাঝখানে আপনি কতটুকু মাটি খরদ মানে ছিদ্র করে মাটির ভিতরে তাবিজটা গেঁজে দেন যত পুরাতন কবর হবে তত আপনার কাজের ফলাফলটা দ্রুত আসবে এবং অ্যাকশনটা খুব শক্তিশালী হবে এই কথাটুকু মনে রাখবেন তো পুরাতন কবরে আপনি তাবিজটা বেড়ে দেন গেড়ে দেওয়ার পরপরই ইনশাল্লাহ আজিজ আপনি সব চক্ষে দেখবেন যে তাদের ভিতরে কঠিন থেকে কঠিন বিচ্ছেদ হয়ে যাবে ইনশাল্লাহ তো তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে পর্যন্ত আমার সাথেই থাকেন বিল্লাহ السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ